বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো ঠান্ডা লাগার কারণে আমার বয়সটা একটু অন্যরকম শোনাচ্ছে, প্লিজ আপনারা এটা ইগনোর করবেন। আজকে আপনাদেরকে ছুরি শুটকি সিমের বিচি দিয়ে দুর্দান্ত স্বাদে একটা রেসিপি শেয়ার করবো, যা গরম ভাতের সাথে জমে যাবে। এখানে আমি ছুরি শুটকি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি হলো একটা আলু, আলুটা অপশনাল, মিডিয়াম সাইজ আলু কিউব করে নিয়েছি। আর নিয়েছি এখানে 1 কাপ ফ্রোজেন করা এখানে সিমের বিচি, 1 কাপ এখানে মোটা মোটা করে পেস্ট কেটে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা যারা সরিষার তেল খাবেন সরিষার তেলটা অ্যাড করে নেবেন। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজটাকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি নরম করে, তবে বেশি ভাজবো না। পেঁয়াজটা আস্তে আস্তে নরমে ভাজা যাওয়ার পর এখানে আলুগুলো দিচ্ছি। তবে আলুটা যদি আপনাদের ভালো লাগে ভেজে নিতে পারেন, না স্কিপ করবেন। আমি যেহেতু আমার মতো করে রান্না করছি সেজন্য আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকির আলাদা একটা স্মেল আসে। যারা শুটকির স্মেলটা নিতে পারেন না, আপনারা এভাবে চাইলে শুটকিটাকে ভেজে নিতে পারেন পেঁয়াজের সাথে, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসবে। ভাজতে ভাজতে আমি শুটকিটাকে একটু লালচে করে নিয়েছি, এতে করে এটা দুর্দান্ত স্বাদে একটা স্মেল আসবে, খেতেও অনেক ভালো লাগবে। শুটকিটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি অ্যাড করব যা যা মশলাগুলো। প্রথমে এখানে রসুন বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। মশলাটা যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনিয়া জিরার গুঁড়া, এখানে 1 চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করছি, এখানে দিয়ে দিচ্ছি আর কি। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই দিবেন। 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। একটু পানি দিয়ে এখন আমি প্রত্যেকটা জিনিস মিক্স করে এখন কষিয়ে নেব। এটা আমি মশলাটা আর আলাদা করে না কষিয়ে আমি সরাসরি মশলাটা শুটকি আলুর উপরে কিন্তু সরাসরি দিয়ে দিয়েছি। এটা কোনো সমস্যা নেই, এটা কষাতে কষাতে এটা কাঁচা যে স্মেলটা সেটা চলে যাবে। তো আমি এটাকে আস্তে আস্তে লাল লাল করে কষাতে কষাতে দেখতে পাচ্ছেন তেলটা অলরেডি উপরে ভেসে উঠেছে, শুটকি এবং আলুটা সুন্দর স্মেল বের হচ্ছে। ঠিক এই অবস্থায় এখন আমি ফ্রোজেন করে রাখা সেই সিমের বিচিগুলো অ্যাড করছি, খাইসা আর কি, এটাকে গ্রাম বাংলায় খাইসা বলে। তো এগুলো ফ্রোজেন করা ছিল যে সেজন্য এগুলোকে আমি পরে দিয়েছি, প্রথম অবস্থা দিলে এমনি এগুলো ভেঙে গিয়েছিল। তো এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো এগুলো একটু কষাতে হবে, কারণ সিমের বিচি তো কিন্তু আলাদা একটা স্মেল থাকে কাঁচা। কষাতে কষাতে আমি লালচে করে কষিয়ে নেওয়ার পর এখন পরিমাণ পানি দিচ্ছি, তবে পানি বেশি দিব না। আমি যেহেতু এটাকে ভুনা করব ওই পরিমাণে আমি আমার পছন্দ মতন পানিটা অ্যাড করব। এখন নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি কিছুটা ফ্রোজেন টমেটো আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, একটু মিডলে ফালি করে দিচ্ছি যেন কাঁচামরিচ ঝালটা বের হয়। তা আমি মিক্স করে নেওয়ার পর এটা আস্তে আস্তে হয়ে আসার পর আমার কিন্তু ছুরি শুটকি সিমের বিচির কিন্তু রেসিপিটা হয়ে আসছে। উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে তেলটা অলরেডি উপরে চলে এসেছে। আবার একটু নেড়ে চেড়ে ধনে পাতা মিক্স করে এখন চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য আমি ছুরি শুটকি এখন সিমের বিচি রেসিপিটা রেখে তারপর চলে সার্ভ করার জন্য।
সুস্বাদু এই রেসিপিটা এতটাই মজা হয়েছিল, গরম ভাতের সাথে দারুণ জমে গিয়েছিল। উপরে একটু ধনেপাতা ছড়িয়ে গার্নিশ করে দিচ্ছি। আজকে সবাই ভালো।